ওই জন্য মিয়া তোমার বউ গুজ্জালাই করি কি?
হয়তো এখানে আমরা যেই বাড়িতে বসবাস করি বা যেখানে যে প্রোগ্রামগুলো করি, এখানে আমরা কারোর সাথে কোনো কথা নাই, কোনো বাতি নাই। আমরা হঠাৎ করে একটা প্রোগ্রাম নিই, আমরা এখানে আপন পর কাউকে চিনি না, আপন পর বলতে কোনো কথা নাই। হয়তো অনেকে ভিডিওর মাধ্যমে, কেউ বলে থাকেন যে আমরা এই জিনিসগুলো বোকাস করি, আমরা দিই না। হয়তো ওই মায়ের পুতের, যদি আপনি মায়ের 32 টাকা দুধ খেয়ে থাকেন, হয়তো আমার কথাটি লক্ষ্য করে শুনবেন, আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। হয়তো এখানে আপনি দেখেন এই ভিডিওর মাধ্যমে এখন দেখবেন আমার পুরস্কারগুলো কাদের হাতে তুলে দিই, এই লোকগুলোর বাড়ি কই। আমার বাড়িটা হয়েছে বরিশালে এবং এখানে আমরা 100-র মতন ভাড়াটি আছি। হয়তো 100-র মতন ভাড়াটি আছি, কোনো একটা ভাড়াটির সাথে আমার যোগাযোগ নাই, কোনো একটা ভাড়াটি, কোনো একটা লোক আমি চিনি না, জানি না। হয়তো আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি, আপনি সরাসরি দেখবেন, যদি আপনার মায়ের বুকের দুধ আপনি খেয়ে থাকেন 32 নালের, তাহলে আপনি দেখবেন আমি যে পুরস্কারগুলো আমি মানুষের হাতে তুলে দিই কিনা। আপনারা একটু মনোযোগ সহকারে, লক্ষ্য সহকারে আপনারা দেখবেন এবং কি করবেন। তবে ওই ভাইয়াকে আমি বলবো, ভাইয়া এই ধরনের কোনো আপনি স্বীকৃতি দিবেন না বা আপনি এই ধরনের কোনো কমেন্ট করবেন না যে যেই কমেন্ট দ্বারা আপনার দ্বারা আরো 10টা মানুষের ক্ষতি হয়। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, আমাদের দিকে নজর রাখবেন। আমার এই টিকিটগুলো আমার কোনো রক্তের বা কোনো আত্মীয় স্বজন কোনো মানুষের কাছে আমি দিই কিনা। হয়তো এখানে আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনারা এখানে আপনাদের নিজের লোকানি এখানে আপনারা দিয়ে যান, এখানে আপনারা দিয়ে যান।
মাইন করে না, কাকটা তোর কাছে রাখ। সুন্দর না আমার ডাকলে।
সুন্দর করে দাঁড়াতে ভিডিওতে সুন্দর হইব। তো করে টিভির পিছনে দেখাইবো, তো টিভিতে দেখাইবো, টিকটকে দেখবি। সুন্দর করে দাঁড়া, সুন্দর করে দাঁড়া সিরিয়ালে।
আর এখানে যারা আছেন, হয়তো আমরা কি করি, কি নিয়ে ভিডিও করি, আমরা বিকালে একটা কাগজ লাগাই দিব। আমার কাছে তিনটা আইডি আছে, তিনটা আইডি আছে।
সুন্দর করে দাঁড়া।
আমি এখানে একটা কাগজ দিব, এখানে নামজাম থাকবো, আপনারা ওখান থেকে অ্যাড করে নেবেন। আগামী মাসে আমরা প্রোগ্রামগুলো দিব সমস্ত ফলোয়ার নিয়ে, যার ফলোটা বেশি পাবো, হেতে সে যে ডিস্ট্রিক্টের হোক, যে এলাকার হোক, ওইটা আমাদের দেখার বিষয় না। হয়তো আমাদের চ্যানেলগুলো আপনারা ফলো দিয়ে রাখবেন। আমরা রাস্তাঘাটে হোক, যেখানে হোক, এই বাড়ির ভিতরে হোক, যে কোনো প্রোগ্রামে হোক, যেভাবে হোক, ভিডিওর মাধ্যমে হোক, আমরা ফলোয়ার খুঁজবো। আগামী মাসে আমরা ফলোয়ারকে পুরস্কার দিব। হয়তো আমাদের চ্যানেলগুলো আপনারা এখান থেকে বিকেলে কালেক্ট করে নেবেন, আমি একটা কাগজে পোস্ট করে দিয়ে যাবো, এখান থেকে চ্যানেলগুলো আপনারা কি করে নেবেন। আগামী মাসে আমরা সমস্ত ফলোয়ার নিয়ে আমরা প্রোগ্রামগুলো করব এবং ওখানে নগদ অর্থ বিতরণ করা হবে, ওটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিব। এখন আপনারা শুনেন, এখানে কে কয় টাকা দিচ্ছেন বলতে পারবেন? আপনি দিচ্ছেন কত?
ধরেন।
70 টাকা। আপনি পান নাই, আপনি সেকেন্ডে আসিলেন।
ঘুমাছিল।
আমি অনেক ঘুম দিলাম দে। ভালো আছেন নি? কত আইছেন?
মনন ভাই, যে টিকিট আমি দিছি, এরপরে যদি কোনো টিকিট আসে সে ক্যান্সেল, সে বাদ। এই এখানে সবের মাঝে আমি খুলছি, এখানে যতদূর পাইছি এতদূরই আমি দেওয়া ক্লিয়ার করবো। এরপরে কারো কাছে থাকলেও এ নিয়ে এটা ধুয়ে ধুয়ে পানি খাবে, এটা ধুয়ে ধুয়ে পানি খাবে।
পানি খাবি। আরেক মিনিট পর হলে তো নবাইতে।
এই আপনি 50-70 টাকা দিছেন, আপনি মনে হয় সেকেন্ডে আছেন, আর একজনে মনে হয় যে 50 টাকার একটা ই খুলছি। এখানে আপনি কেউ পান নাই, হয়তো এই টিকিটটা কার আমি জানি না, এই টিকিটটা এ কি মনে করে কি স্বপ্নে কেমনে কি দিছে আমি জানি না। এখানে 500 টাকার উপরে আছে, এখানে 500 টাকার উপরে আছে, এখানে 510 টাকা পর্যন্ত দেওয়া আছে, 510, 45 নাম্বার টিকিট।